मैं तुझे ले जाऊंगा, मैं फिल्म दिखाऊंगा, मैं सैर कराऊंगा, मैं रात को आऊंगा।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমাদের সিদিতে এত জল হয়েছে, নদীর মতন পুরো স্নান করা চলবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমাদের কত সুন্দর প্রকৃতি। এবারে আপনাদেরকে দেখা চলেছি মা কালী মুড়ি মিল। দেখতেই পাচ্ছেন বন্ধুরা মা কালী মুড়ি মিল। এই দেখতেই পাচ্ছেন বন্ধুরা মা কালী মুড়ি মিল। এই যে দেখতে পাচ্ছেন মুড়ি ভাজা হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা মুড়ি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মুড়ি হচ্ছে, কত সুন্দর মুড়ি দেখতেই পাচ্ছেন বন্ধু। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের মুড়ি মিলের ঠিকানা।